নমস্কার বন্ধুরা, আজ আবার আমার চ্যানেলে একটি নতুন রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। হ্যাঁ, লাউ দেখেই বুঝতে পারছেন আজ লাউ দিয়ে আমি কিছু না কিছু বানাবো। লাউ দিয়ে সাধারণত আমরা লাউ ঘন্ট, লাউ চিংড়ি, লাউ দিয়ে বড়ি, লাউ দিয়ে ডাল এরকম কিছু খেয়ে থাকি। কিন্তু আজ আমি বানাবো খুব পুরনো দিনের একটা মা ঠাকুমাদের recipe, যেটা খুব সহজেই তৈরি হয়ে যায়। লাউটাকে আমি জল দিয়ে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং লাউ খোলাগুলোকেও ছাড়িয়ে রেখেছি একটু মোটা করে। এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু আমি লাউ খোলা ভাজবো, ভীষণ ভালো লাগে। যদি কীভাবে ভাজতে হয় জানতে চান তাহলে আমার চ্যানেলটা একবার সার্চ করে নেবেন, দেখতে পাবেন আমি ওখানে দিয়েছি কিন্তু এই recipe টা। যাই হোক, লাউগুলোকে তো সরু সরু করে কেটে নিলাম। এরপর হাফ কাপ মতন সোনা মুগের ডাল নিয়ে তাকে ভালো করে ধুয়ে ড্রাই রোস্ট করে নিলাম। এক্ষেত্রে ডালটাকে কিন্তু আগে ভাজলে হবে না, ধোয়ার পরেই ভাজতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ডালটা ঝরঝরে হয়ে যাচ্ছে এবং একটা সুন্দর ডাল ভাজার গন্ধ উঠে আসছে। সেই ফাঁকে একটা মশলা তৈরি করলাম, দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে নুন। সবটাই কিন্তু একটু গরম জল দিয়ে আমি গুলে নিয়েছিলাম। এদিকে সাদা তেলের মধ্যে আমি দিলাম হচ্ছে গোটা জিরে, তেজপাতা, এক টুকরো ছোট্ট মতন দারচিনি, একটা ছোট এলাচ। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার ব্যবহার করতে পারেন। সর্ষের তেলেও রান্নাটা করা যায়, কিন্তু সাদা তেলে করলে বেশি ভালো হয়। তারপরে সেই গোলানো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিয়ে মশলাটা গুলে একটুক্ষণ রেখে দিয়ে তারপর যদি রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ অনেকটা পাওয়া যায়। ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার ওই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর মিশিয়ে দিতে হবে হচ্ছে ভেজে রাখা ডালটা। হ্যাঁ, ডালটা দিয়ে ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তা দিয়ে একটু তেল বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে তেলটা ছাড়া পর্যন্ত রান্না করলাম। আর ওই যে প্রথমেই বললাম যে লাউটা আমি আগে ধুয়ে নিয়েছি, আপনারাও তাই করবেন, নয়তো লাউ দিয়ে কিন্তু প্রচুর জল বেরোবে। তারপরে কেটে রাখা সরু সরু করে লাউগুলোকে অল্প অল্প করে এর মধ্যে দিতে হবে আর ডাল, মশলা, লাউ একসাথে সাথে মিশিয়ে নিতে হবে। পুরোনো দিনের রান্নাগুলো বেশ প্রায় হারিয়ে যেতে বসেছে, কিন্তু মাঝে মধ্যে তাদেরকে খুঁজে পেতে নিয়ে এরকমভাবে রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি তো আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করেই থাকি। যাই হোক, যেটা বলছিলাম, অল্প করে দেবেন আর অল্প করে মেশাবেন। মশলার মধ্যে তো স্বাদ মতো নুন দেওয়াই আছে, ফলে আর পরে নুন দেওয়ার দরকার নেই। অল্প করে দিতে দিতেই কিন্তু এটা সম্পূর্ণ মিশে যাবে। আর এই রান্নার একমাত্র বৈশিষ্ট্য হলো এটাকে কিন্তু খুব সুন্দরভাবে ধীরে সুস্থে ধৈর্য নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়। এতে কিন্তু জলের ব্যবহার একদমই করা যাবে না। এই যে ভাপটা পড়ছে আর ওই যে নুনটা আছে তা দিয়ে যে লাউয়ের জলটা বেরোবে সেটাতেই কিন্তু এই লাউ ঘন্টটা তৈরি হয়ে যাবে। পুরোনো দিনের মা ঠাকুমারা এটাকে বলতেন লাউতে ডাল ছিটিয়ে রান্না। মানে সাধারণত ডালের মধ্যে লাউ দিয়ে না করে ডালটাকে অল্প ব্যবহার করে এখানে ছিটিয়ে দেওয়া হতো।
মানে মিশিয়ে দেওয়া হলো। তারপর দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর চিনি। ও, আপনাদেরকে এক্ষেত্রে বলতে ভুলেই গিয়েছি, আমি কিন্তু এর ফাঁকে একটু ডালের বড়ি ভেজে টুকরো করে রেখে দিয়েছি, সেটাকেই এখানে মিশিয়ে দিলাম। এখন তো শীতকালে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি বাজারে উঠেই গেছে, তখন কিন্তু এই বড়ির পরিবর্তে আপনারা কড়াইশুঁটি যদি পছন্দ করেন কড়াইশুঁটির ব্যবহার অবশ্যই করতে পারেন। তারপরে দিলাম শোস্টপার ধনে পাতা। এই তরকারিতে কিন্তু একেবারেই ঘি গরম মশলা ব্যবহার করার কোনো দরকার নেই, এই ধনে পাতার গন্ধতেই কিন্তু তরকারিটা ভীষণ সুন্দর লাগে। ব্যাস, রেডি হয়ে গেল একেবারে ডাল চেটানো লাউ ঘন্ট। একবার এইভাবে বানিয়ে দেখুন আর নিরামিষের এই পদটা গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয় এই পদটা। তাহলে চললাম।